ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু হতে যাচ্ছে NEIR সিস্টেম। আমাদের এই NEIR সিস্টেমটি চালু হওয়ার আগে কিছু বিষয় জানা দরকার এবং আমাদের কিছু বিষয় নিয়ে সতর্ক থাকা দরকার। আজকের ভিডিওতে সেটি আপনাদেরকে দেখাবো, সেই সাথে জানাবো NEIR সিস্টেমের ভিতরে মূলত কি কি থাকছে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে জানাই NEIR সিস্টেমটি চালু হওয়ার আগে আমাদের কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত। সর্বপ্রথম হলো NEIR সিস্টেমটি চালু হয়ে গেলে, তার মানে ষোলোই ডিসেম্বরের পরে আপনার ফোনে যে সিম কার্ডটি থাকবে সেই সিম কার্ডটি যদি আপনার ফোন থেকে আপনি খুলতে চান বা আপনার ফোন থেকে রিমুভ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ন্যাশনাল আইডি কার্ডের লাস্টের চার ডিজিট ব্যবহার করে ডি রেজিস্টার করতে হবে আপনার ফোন থেকে। আর এইটার জন্য কিন্তু আপনার প্রয়োজন পড়বে আপনার সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা তার এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট। আপনাদের ভিতরে এমন অনেকেই আছেন যারা আরেকজনের এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত যে সিম কার্ড রয়েছে সেটা মোবাইল ফোনে ব্যবহার করছেন। এখন বর্তমানে আপনার ফোনে তার সিমটি রয়েছে। ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু সেই সিম সহ আপনার ফোনটি রেজিস্টার হয়ে যাবে NEIR সিস্টেমের ভিতরে। তাই পরবর্তীতে যখন আপনি সিমটি খুলতে যাবেন আপনার ফোন থেকে বা আপনার ফোন থেকে সিমটি রিমুভ করতে যাবেন, অন্য আরেকটি সিম ওঠাতে যাবেন, তার আগে কিন্তু আপনার সিমটি ফোন থেকে ডি রেজিস্টার করতে হবে। আর ডি রেজিস্টার করার জন্য আপনাকে ন্যাশনাল আইডি কার্ডের, তার মানে সেই সিম যার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, সেই ন্যাশনাল আইডি কার্ডের লাস্টের চার ডিজিট আপনাকে ব্যবহার করতে হবে। এর জন্য আপনি যেটা করবেন, আপনার যে সিম রয়েছে সেই সিম থেকে ডায়াল করবেন star one six double zero one hash, এইটা আপনি ডায়াল করবেন। এইটা ডায়াল করার পর আপনার সিমটি যেই এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা সেই এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট এখানে দিয়ে রিপ্লাই করবেন। রিপ্লাই করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি মেসেজ চলে আসবে। এবার আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে কোন কোন সিম কার্ড রেজিস্টার করা আছে। এখন আপনিই বলতে পারবেন এই যে সিম কার্ডগুলো আপনার এনআইডি দ্বারা নিবন্ধিত, এই সিম কার্ডগুলো আপনি কাকে কাকে দিয়েছেন, আপনার ফ্যামিলি মেম্বারের ভিতরে কে কে এই সিম কার্ডগুলো ব্যবহার করে। আপনি চাইলে তাদেরকে আগে থেকেই সতর্ক করে দিতে পারেন যাতে তারা এই জিনিসটা জানতে পারে। সেই সাথে আমাদের ভিতরে এমন অনেকেই আছি যারা জানি না আমাদের ব্যবহৃত সিম কার্ডটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা। তাই আপনি চাইলে ষোলোই ডিসেম্বরের আগেই কিন্তু আপনার সিমটি চেঞ্জ করে নিতে পারেন। তাহলে কি হবে, ষোলোই ডিসেম্বরের পরে আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত যে সিম কার্ডটি রয়েছে সেইটা আপনার ফোনের সাথে রেজিস্টার হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা NEIR সিস্টেম চালু হওয়ার আগেই আমাদের জানা দরকার। এখন আপনাদের ভিতরে অনেকেই আতঙ্কে আছেন যে আমি তো আনঅফিসিয়াল ফোন ব্যবহার করি, তাহলে আমার ফোনটি কি রেজিস্ট্রেশন করতে হবে কিনা।
ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশি নেটওয়ার্কে যুক্ত হওয়া যতগুলো ফোন রয়েছে সেগুলো অফিসিয়াল হোক, আনঅফিসিয়াল হোক বা অবৈধ হোক, সকল ফোন রেজিস্টার হয়ে যাবে অটোমেটিক্যালি। তার মানে আপনাকে কোনো কিছুই এক্সট্রা করতে হচ্ছে না। তবে ষোলোই ডিসেম্বরের পরে যদি কেউ আনঅফিসিয়াল ফোন বা দেশের বাইরে থেকে ফোন নিয়ে আসে, সেই ফোনটাকে কিন্তু একটা নির্দিষ্ট স্পেশাল প্রক্রিয়ার মাধ্যমে NEIR সিস্টেম থেকে কিন্তু রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করা না হলে সেই ফোনটি কিন্তু বাংলাদেশি নেটওয়ার্কে ব্যবহার করতে পারবে না। অনেকে আবার একটা বিষয় নিয়ে আতঙ্কে আছেন যে আমি তো দেশের বাইরে থাকি, যখন আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার পরে কি আমি ফোনটা ব্যবহার করতে পারবো কিনা। আপনি যদি ছুটিতে বাংলাদেশে আসেন তাহলে আপনাকে ষাট দিন সময় দেওয়া হবে আপনার ফোনটি রেজিস্টার করার জন্য। তার মানে ষাট দিন কিন্তু আপনি আপনার ফোনটি বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। সেই সাথে যারা বাংলাদেশে রোমিং সিম নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা আলাদা ক্যাটাগরি থাকবে, যেই ক্যাটাগরি অনুযায়ী আপনি বাংলাদেশে সেই ফোনটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি ষাট দিনের বেশি সেই ফোনটি ব্যবহার করতে চান তাহলে আপনাকে NEIR সিস্টেমে একটা স্পেশাল প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সেটাকে রেজিস্টার করে নিতে হবে। এবার চলুন জেনে নেই ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পরে যখন NEIR সিস্টেমটি চালু হবে, NEIR সিস্টেমের ভিতরে আমরা কি কি সুবিধা পাবো। দেখুন, আমি NEIR যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখানে দেখুন নিচের দিকে লেখা আছে শীঘ্রই আরও যা আসছে। এখানে আমরা চারটা সুবিধা পেতে যাচ্ছি। তার ভিতরে প্রথম হলো ফোনের স্ট্যাটাস ভেরিফিকেশন। আপনার যে ফোন রয়েছে সেই ফোনের বর্তমান স্ট্যাটাস কি, এটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, বাংলাদেশি নেটওয়ার্কে রেজিস্টার্ড নাকি রেজিস্টার্ড না, এই বিষয়টা আপনি জানতে পারবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডি রেজিস্ট্রেশন। আপনি যদি আপনার ফোনটি বিক্রি করেন বা হস্তান্তর করেন সেই ক্ষেত্রে আপনি এই NEIR ওয়েবসাইটের মাধ্যমে আপনার হ্যান্ডসেটটিকে ডি রেজিস্টার করে আপনি হস্তান্তর করতে পারবেন। এতে করে যা হবে, আপনার ফোনটি আপনি যার কাছে হস্তান্তর করবেন বা বিক্রি করবেন তার সিমটি যখন এই ফোনে তুলবে বা আপনার ফোনে তুলবে সেই সিমের সাথে এটা নিবন্ধিত হয়ে যাবে। এছাড়াও আমরা এখানে পাবো স্পেশাল রেজিস্ট্রেশন। যারা দেশের বাইরে থেকে ফোন নিয়ে আসবেন তাদের জন্য মূলত এই সুবিধাটি। এইটার মাধ্যমে আপনি আপনার আনঅফিসিয়াল ফোন বা দেশের বাইরে থেকে আনা ফোন যেগুলো বাংলাদেশি নেটওয়ার্কে নতুন যুক্ত হচ্ছে সেগুলোকে রেজিস্টার করতে পারবেন। এরপর থাকছে হারানো বা চুরি হওয়া ফোন খুঁজে বের করা। NEIR সিস্টেমের ভিতরে কিন্তু এই সুবিধাটা আপনারা পেতে যাচ্ছেন বা আমরা সকলেই কিন্তু এই সুবিধাটা পেতে যাচ্ছি। সেটা হলো হারানো ফোন আমরা খুঁজে বের করতে পারবো বা সেই ফোনটি আমরা লক করে দিতে পারবো যাতে সেই ফোনে কেউ সিম ব্যবহার না করতে পারে। এছাড়াও ইন ফিউচার হয়তোবা আরও বিশেষ কিছু সুবিধা এই সিস্টেমটিতে যুক্ত হতে যাবে। এছাড়াও ভবিষ্যতে আরও বিশেষ সুবিধা হয়তোবা এই ওয়েবসাইটটিতে যুক্ত করা হবে। যেহেতু এখনও পর্যন্ত ফুল প্রসেসটি এখনও পর্যন্ত চালু হয়নি তাই আরও ডিটেলস আপনাদেরকে দেখাতে পারতেছি না। ষোলোই ডিসেম্বরের পরে যখন এই সিস্টেমটি একদম প্রপারলি চালু হবে তখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আমি জানিয়ে দেবো বা আমাদের চ্যানেলে ভিডিও আসবে। যেহেতু এই সম্পূর্ণ সিস্টেমটি এখনও পর্যন্ত চালু হয়নি, তাই ডিটেলস আপনাদেরকে দেখাতে পারতেছি না। সেই সাথে মোবাইল ব্যবসায়ীরা কিন্তু এই বিষয়টা নিয়ে একটা আন্দোলন করতেছে। এই আন্দোলনের কারণে হয়তোবা কোনো কিছু চেঞ্জেস আসতে পারে। সেই সকল বিষয় নিয়ে পরবর্তীতে যখন ফুললি এই ওয়েবসাইটটি রান করবে বা এই সিস্টেমটি রান করবে, তখন আমাদের চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো এটাই ছিল NEIR সিস্টেম চালু হওয়ার আগে আমাদের করণীয়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.